নর্মালি আমরা মাইক্রোসফটের যে লোগোটা আছে সেটাও তৈরি করে ফেললাম। এবার হচ্ছে আমরা উইন্ডোজ টেনের লোগোটা তৈরি করব। উইন্ডোজ টেনের লোগোটা খুবই সহজ, এটার মতো একই ওয়ে, বাট এখানে আলাদা একটা টুলসের ব্যবহার করতে হবে। যেমন আমি রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করলাম, তারপর এখান থেকে প্রয়োজন অনুযায়ী একটা শেপ নিলাম, তারপর এখানে আমি এই কালারটাই রাখছি যেহেতু উইন্ডোজের কালার এটা। এবার এটাকে সিলেক্ট করার পর আমি আবারও অবজেক্ট থেকে পাথ, তারপর স্প্লিট ইনটু গ্রিড। একইভাবে আমি প্রিভিউতে ক্লিক করব, এখানে টু, এখানেও টু, তারপর গোটারে হচ্ছে আমি এখান থেকে দশ বা বারো বা তেরো আগের যে সংখ্যাটা আছে সেটাই করে নেব। আমি ধরেন পনেরোই করে নিলাম, তারপর এখান থেকেও আমি পনেরো করে নিব। ওকে, এবার আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। এবার এই চারটা শেপকে সিলেক্ট করার পর আমি এখান থেকে এই যে ফ্রি ট্রান্সফর্ম টুল এটাকে সিলেক্ট করব। তারপর এখান থেকে এই পার্সপেক্টিভ ডিস্টর্ট এটাতে সিলেক্ট করার পর এই অংশটাকে জাস্ট এইভাবে করে একটু ছোট করে দিব, আর একটু ছোট করে দিলাম, ওকে। তো এখানে আমাদের উইন্ডোজ টেনের লোগোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে আমরা এখান থেকে এই এলজি লোগোটাকে তৈরি করা শিখব। তো এই এলজি লোগোটা তৈরি করার জন্য আমি এখান থেকে রাইট বাটন ক্লিক করে প্রথমে ইলিপস টুলে যাব, তারপর অল্টার এবং শিফটটাকে ধরে প্রয়োজন অনুযায়ী গোল করে আইড্রপার টুলের মাধ্যমে কালারটা আমি নিয়ে নিচ্ছি। এবার হচ্ছে এই গোল সার্কেলটাকে আমি একটা কপি করব। এটার জন্য এডিট থেকে কপিতে ক্লিক করব, তারপর এডিট পেস্ট ইন ফ্রন্টে ক্লিক করব, তারপর অল্টার এবং শিফটটাকে ধরে কিছুটা ছোট করে আমি এটাকে স্ট্রোক কালারে নিয়ে আসব। অ্যান্ড then স্ট্রোকে আমি হোয়াইট কালার দিয়ে দিব। প্রয়োজন অনুযায়ী স্ট্রোকের ভ্যালুটাকে আমি বাড়িয়ে নিব। তা আমি এখান থেকে স্ট্রোকের ভ্যালুটাকে কিছুটা বাড়িয়ে নিচ্ছি, আমি দশ করে নিলাম। এবার একটু জুম করার পর আমি হচ্ছে এখান থেকে রাইট বাটন ক্লিক করে সিজার টুলে যাব। তো প্রথমে আমি এই অ্যাঙ্কর পয়েন্টে একটা ক্লিক করব, তারপর এখানে একটা ক্লিক করব। এবার সিলেকশন টুলের মাধ্যমে এই অংশটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করব। এবার এই অংশটা সিলেক্ট করে আমি এখান থেকে একটা গাইড নিয়ে নিলাম। গাইড নিয়ে নেওয়ার পর এবার লাইন সেগমেন্ট টুল থেকে আমি এখান থেকে শিফটটাকে ধরে এই পর্যন্ত আমি একটা লাইন নিয়ে নিলাম। তারপর একইভাবে আমি এটাকে হোয়াইট কালার করে দিব। অ্যান্ড then এখানে আমরা স্ট্রোকটা রেখেছিলাম এগারো, আমি বারো করে দিই। তারপর এটাকেও সিলেক্ট করে আমি এখান থেকে বারো করে দিব। ওকে, তো এখন এখানে হচ্ছে দেখেন এখানে একটা বিষয়, এই যে এই অংশটা কিন্তু মিলতেছে না। তো এটা না মিলার কারণ হচ্ছে আপনি এটাকে সিলেক্ট করবেন, এই স্ট্রোকের এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে প্রজেক্ট ক্যাপ এটাতে ক্লিক করলে দেখেন এটা অটোমেটিক্যালি কিন্তু মিলে গেল।
এইভাবে করে মিলিয়ে নিতে হবে। এবার আবারও আপনি এখান থেকে লাইন সেগমেন্ট টুলে যাবেন, তারপর আপনি এখান থেকে শিফটটাকে ধরে এই পর্যন্ত একটা শেপ নিয়ে নেবেন। তারপর আপনি আবারও হচ্ছে লাইন সেগমেন্ট টুলে যাবেন অ্যান্ড then এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে শিফটটাকে ধরে এই পর্যন্ত একটা শেপ নিয়ে নেবেন। তারপর এখানে আপনি ইলিপস টুলের মাধ্যমে এইভাবে করে একটা চোখ দিয়ে দিবেন। এটাকে অবশ্যই ফিল কালার করতে হবে। তা আমি এটাকে এই পাশটা একটু টেনে দিই অ্যান্ড then আমাদের এলজি যে লোগোটা আছে সেটাও কিন্তু তৈরি হয়ে গেল। তবে এখানে আমরা যে স্ট্রোকটা দিয়েছি এটা প্রয়োজন অনুযায়ী আপনি মোটা চিকন করে নিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। তা আমি এখান থেকে ধরেন আরও কিছুটা বাড়িয়ে দিচ্ছি। ওকে, ফাইনালি আমাদের এলজি লোগোটাও কিন্তু তৈরি হয়ে গেল। এবার হচ্ছে আমরা এখান থেকে ওয়েবের জন্য একটা লোগো প্রয়োজন পড়ে। এটা মূলত লোগো না ঠিক, এটা আইকনের মধ্যে পড়ে। এই আইকনটা আমরা তৈরি করা শিখব। তো এই আইকনটা তৈরি করার জন্য আমি প্রথমে এখান থেকে আমি ইলিপস টুলে যাব। তারপর প্রয়োজন অনুযায়ী অল্টার এবং শিফটটাকে ধরে এইভাবে করে আমি একটা শেপ নিব অ্যান্ড then eyedropper দিয়ে এই কালারটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা এখানে কালারটা সেট করব। তো এখানে ভিতরে যে আমাদের শেপগুলি দিয়েছি এগুলি সম্পূর্ণটাই কিন্তু আমরা স্ট্রোকের মাধ্যমে দিয়েছি। প্রথমে আমি এখান থেকে আমি যাব ইলিপস টুলে, তারপর আমি এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে এই সরি আমি এখানে প্রথমে হচ্ছে ইলিপস টুলে যাব, তারপর এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে এই অ্যাঙ্কর পয়েন্ট পর্যন্ত একটা শেপ নিয়ে নেব। নেওয়ার পর এরপর হচ্ছে আমরা এটাকে এইভাবে করে চ্যাপটা করে দিয়ে আমি এখানে স্ট্রোক দিয়ে দিচ্ছি। স্ট্রোকে আমি হোয়াইট কালার করে দিই। আমি এখান থেকে এটাকে ডিলিট করে আবার করে নিচ্ছি। আমি এখান থেকে ইলিপস টুলে গেলাম, তারপর ধরেন অ্যাঙ্কর পয়েন্ট থেকে আমি এইভাবে করে একটা শেপ নিয়ে নিলাম। এবার আমি স্ট্রোকের ভ্যালুটাকে একটু বাড়িয়ে দিই, প্রয়োজন অনুযায়ী বাড়াতে হবে, এটা অত বেশি বাড়ানোর প্রয়োজন পড়বে না। তারপর এভাবে করে সিলেক্ট করে আপনি অল্টার ধরে মাউসের লেফট বাটনটা ঠিক এইভাবে করে ক্লিক করে নেবেন। তো আমি এতটুকু করে নিলাম। এবার আমি এখান থেকে আবারও লাইন সেগমেন্ট টুলে যাব, তারপর এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে এই অ্যাঙ্কর পয়েন্টে একটা লাইন নিব, এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে এই অ্যাঙ্কর পয়েন্ট একটা লাইন নিব। এরপর হচ্ছে আমি আবারও ইলিপস টুলে যাব এবং এইভাবে করে একটা শেপ নিয়ে আমি এই শেপটাকে সরাসরি এখানে রাখব। তা আমি এটাকে কিছুটা নিচের দিকে নামাই নিই। এবার এই শেপটা এবং এই শেপটাকে সিলেক্ট করার পর আমি শেপ বিল্ডার টুলের মাধ্যমে কিবোর্ড থেকে অল্টার ধরে মাউসের লেফট বাটনটা ক্লিক করে মাইনাস করে দিলাম। এখন এখানকার যে শেপটা রয়েছে এটাকে আমি এখানে রেখে আমি এইভাবে করে ঘুরায় দেব। তারপর এটাকে আমি একদম মাঝখানে নিয়ে তারপর বসায় দেব।
ওকে, তো ফাইনালি আমাদের ওয়েবের যে লোগোটা থাকে সেটাও কিন্তু আমরা তৈরি করে ফেললাম। তো আমি এবার এটাকে গ্রুপ করে নিই এখান থেকে। ওকে, এবার আমার এখানে যে সাদা আর্টবোর্ডটা আছে এটাকে আমি কিছুটা বাড়িয়ে নিই বাকি লোগোগুলি এখানে সাজানোর জন্য। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে এই লোগোটাকে তৈরি করা শিখব। তো এই লোগোটা খুবই সহজ, আপনি একবার দেখলেই তৈরি করতে পারবেন। প্রথমে হচ্ছে আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলে যাব। তারপর আমি এইভাবে করে একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিলাম। এবার এখানে আমি স্ট্রোক কালারটা ব্ল্যাক করে দিব, প্রয়োজন অনুযায়ী স্ট্রোকের ভ্যালুটাকে বাড়ায় নিচ্ছি। ওকে, এবার আমি ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে এইভাবে করে একটা কর্নার ডিলিট করে দিব, তাইলে এইরকম একটা এল শেপ তৈরি হবে। এবার আমি এটাকে প্রয়োজন অনুযায়ী স্ট্রোকের ভ্যালুটাকে বাড়ায় দিচ্ছি। ওকে, আমি এটাকে বাড়ায় দিলাম। এখন এই শেপটাকে আমরা এইভাবে করে ঘুরায় নিব। ঘুরায় নেওয়ার পর আমি এটাকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিব। এক্সপান্ড করার পর আমি এখানটায় একটা অল্টার ধরে এবং শিফটটাকে ধরে কপি করে আমি এটাকে এইভাবে করে ঘুরায় নিব। ঘুরায় নেওয়ার পর এখন আমি এটাকে প্রয়োজন অনুযায়ী এখানটায় নিচে নামায় নিব। আমি আমার প্রয়োজন অনুযায়ী একদম কাছাকাছি নিয়ে আসতেছি। ওকে, আমি এটাকে এখানে রাখলাম। এবার এই দুইটাকে সিলেক্ট করার পর কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে আমি এটাকে এইভাবে করে ঘুরায় দিব। ঘুরায় দেওয়ার পর এবার ধরেন আমি আরেকটু করে ফাঁকা করে দিই, যেমন এক দুই তিন চার পাঁচ, তারপর এক দুই তিন চার পাঁচ। আপনি জাস্ট অ্যারো কিগুলি গুনে গুনে চেপে সরাই দিবেন, দুই তিন চার পাঁচ, তারপর এখান থেকে দুই তিন চার পাঁচ। ওকে, এবার আমরা এখান থেকে লাইন সেগমেন্ট টুলে যাব। এই এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত একটা লাইন নিব। তারপর আমি এখান থেকে হচ্ছে আবারও লাইন সেগমেন্ট টুলে গিয়ে আমি এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত নিয়ে নিব। তারপর আমি এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত একটা লাইন নিব। তারপর হচ্ছে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত একটা লাইন নিয়ে নিব। ওকে, এবার আমরা সম্পূর্ণটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর শেপ বিল্ডার টুলে যাব। তারপর মাউসের লেফট বাটনটা ক্লিক করে এই কর্নারগুলিকে জাস্ট কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা এটাতে একটু কালার অ্যাপ্লাই করব। আমি আপাতত সব কয়টা কেটে দিলাম। এখন এইভাবে করে সিলেক্ট করে আমরা এই লাইনগুলিকে ডিলিট করে দিচ্ছি। ওকে, এবার হচ্ছে আমরা এখানে কালার অ্যাপ্লাই করব। তো কালার অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমরা এখানে কালার দিয়েছি আপনি যে কোনো কালার দিতে পারেন, যেমন আমি ধরেন এখান থেকে ব্লু কালারটা দিলাম, এখানেও ব্লুটা দিলাম। তারপর এখানে আপনি ব্লু কালারের কাছাকাছি যে কালারটা পড়ে সেটা দিতে পারেন। আমি আমার মতো করে দিয়ে জাস্ট রাইট বাটন ক্লিক করে গ্রুপ করে নিব। ওকে, তো এখন হচ্ছে আমাদের এখানে আরও একটা লোগো ডিজাইন আমরা সহজেই কমপ্লিট করে ফেললাম। এবার হচ্ছে আমরা এখান থেকে এই লোগোটাকে তৈরি করব। তো এই লোগোটা খুবই সহজ এবং খুবই চমৎকার দেখতে। আমি এই ডিজাইনটা এখন তৈরি করা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে হচ্ছে আমি